বাড়ির পাশে এইভাবে আপনিও সবজি চাষ করতে পারেন। দেখুন কত সুন্দর করে সবজি চাষ। দেখুন আপনাদেরকে দেখাই,
মরিচের গাছটা।
এই যে দেখুন বাড়ির পাশে কত সুন্দর করে এই যে ঝাল গাছগুলি দেখুন কত সুন্দর লাগতেছে, বৃষ্টি হয়েছে খুব সুন্দর লাগতেছে। এই যে দেখুন, কিন্তু দুঃখের বিষয় এই যে নিচা জমিতে সবজি চাষের জন্য বীজ বপন করা আছে, বৃষ্টিতে ডুবে গেছে একবারে। এই দেখুন, এই যে দেখুন একবারে ডুবে গেছে সব। অলফার্মটিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন বাড়ির আশেপাশে আপনারা এইভাবে পেঁপে চাষ করতে পারবেন, কলা চাষ করতে পারবেন। দেখুন বেগুন, এই যে সবজি, মরিচ, সিম, পাশাপাশি তরই,
সাইকেল
মিষ্টি কুমড়া, সকল কিছু চাষ করতে পারবেন। দেখুন আপনাদেরকে একটু দেখাই পেঁপে চাষ করবেন কিভাবে, খুব সুন্দর। চলুন একটু সামনের দিকে যাই, আপনাদেরকে দেখায় একবার গাছের আগা থেকে গোড়া পর্যন্ত একবার পেঁপে আর পেঁপে। দেখুন
ওই সেই গাছটার যা অনেক বড়।
এই যে, শুধু তাই নয়, দেখুন সবগুলোই দেখাচ্ছি কত সুন্দর সুন্দর পেঁপে ধরছে। দেখুন একবার খুব সুন্দর। এখন পেঁপের দাম আছে 30 টাকা কেজি পেঁপে। এই যে দেখুন পেঁপে, কলা কত সুন্দর, মানিকের কলা দেখুন কত সুন্দর, চিনি চাম্পা কলা কত সুন্দর দেখুন, অনেক, এটা তো ভরপুর। এই যে দেখুন একবারে অনেক ধরছে, অনেক। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অবশ্য লাভের বাজার। অলফার্মটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।